এই পোশাক পরেই ইন্দ্র ঘুম পাড়িয়ে দিয়েছে। গোপালও শুয়ে শুয়ে ভেবেছে যে রাধা সাজা কিংবা মেয়ে সাজা অত সহজ ব্যাপার নয়। শীত, গ্রীষ্ম, বর্ষা যেমনই ওয়েদার থাকুক না কেন গায়ে কিছু জড়িয়ে রাখতেই হবে। দেখো প্রভু, আজ রাধা অষ্টমী উপলক্ষে দেখি কোন গাছে কতটুকু ফুল ফুটেছে না ফুটেছে। পুপু মাঝে মধ্যেই বলে, তোমার যখন রাধারানীকে পুজো করার এতই ইচ্ছা হয়েছে, সামনের দোকান থেকে একখানা নিয়ে আসো না মা, বৃন্দাবনে যখন যাবে তখন আবার আরেকটা আনবে। আমি না রে, ঠাকুরের সামনে আমি বারবার বলি, ঠাকুর আমাকে একটু বৃন্দাবনে নিয়ে চলো। পুপুর একবার খেলা পড়েছিল দিল্লিতে, তখন যদি যেতে পারতাম, আবার হবে। আজকের আকাশটা কেমন গুমোট হয়ে রয়েছে। সকালবেলায় ঝাপুর ঝুপুর বৃষ্টি হলো, সেই কারণে আর গাছে জল দিতে হবে না। আজকে আর বেশি ফুল জোগাড় করতে পারিনি, তবে বাঞ্ছার বাগানে যে জবা ফুলের গাছটা লাগিয়েছিলাম আজকে একটা ফুল হয়েছে। সুজাতা দেখালো, ও বৌদি দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে। তা কাকিমাকে জিজ্ঞাসা করলাম, কাকিমা এই গাছের প্রথম ফুল আমি নেব না আপনারা নেবেন? বলে নাও না। তাই প্রথম ফুলটা আমি নিয়ে আসলাম, এরপরে ফুল টুল হলে আমি কাকিমা ভাগাভাগি করে নেব। আর দু তিনটে গাছ লাগিয়ে দিতে হবে বাঞ্ছার বাগানে। শিউলি ফুলের গাছ লাগাবো ভেবেছিলাম, তা কাকু বললো এত শুয়া পোকা হয় মামন, শিউলি ফুলের গাছটা লাগিও না। ওনাদের জমি, ওনারা যেটা বলবে সেটাই শিরোধার্য। আর আমি আমার গোপালকে এই জামাটা পরেই আজকে রাধারানী সাজাবো, কারণ ওড়নাটা যে রঙের সেই রঙের জামা আর একটাও নেই। এই জামাটার সঙ্গে ওড়নাটা ম্যাচ করেছে না, সেই জন্য এটাই পরাবো। জন্মাষ্টমীর সময় যখন ওই জামাটা এনেছিলাম, বললাম যে আমাদের শ্রীরামপুর এলাকায় বারো নম্বর গোপালের জামা পাওয়া যায় না। দু একজন নেগেটিভ কমেন্ট করেছেন, হ্যাঁ শুধু বলো তোমাদের ওখানে পাওয়াই যায় না, পাওয়াই যায় না। সত্যি বন্ধু, এর আগে যতবার এনেছি বারো নম্বর গোপালের জামা ততবারই ওনার হাঁটুর ওপরে। ভাল লাগে না দেখতে। একমাত্র ছিট কিনে এনে বানিয়ে নাও, আর না হলে হাতিবাগান নিউ মার্কেট থেকে কিনে আনতে হবে। এর আগে নিউ মার্কেটে গেছিলাম, কিন্তু জামা কাপড় দেখতে পেলাম না ঠাকুরের। ঠিকঠাক মার্কেটের ভেতরেই ঢুকতে পারিনি। প্রথমবার গেছি তো বুঝে উঠতে পারছিলাম না কোন রাস্তা দিয়ে গেলে কি জিনিস পাওয়া যায় না যায়। আর পুপুর ওপর ভরসা করে গেছি, কলকাতার রাস্তা, ও সবে সবে রাস্তাঘাট চিনছে।
এরপরে যাব যখন অবশ্যই হাতে সময় নিয়ে ঘুরে ঘাড়ে ওনার কয়েকটা জামা কিনে নিয়ে আসবো। এই দেখুন, বললাম না বাঞ্ছার বাগানে যে জবা ফুলের গাছটা লাগিয়েছি তাতে আজ প্রথম ফুল ফুটেছে, সেই ফুলটা আমি তুলে নিয়ে এসেছি। কি সুন্দর হয়েছে না? আরও একখানা জবা ফুলের গাছ রয়েছে, সেটাকে বসাতে গেলে টবের দরকার, তাই ভাবছি বাঞ্ছার বাগানে পুঁতে দিয়ে আসবো। টবের থেকে মাটিতে গাছ পুঁতলে খুব তাড়াতাড়ি বাড়ে, ফুলের সাইজও ঠিকঠাক থাকে। এই গাছটা যদি আমি আমার ছাদ বাগানে টবে বসাতাম না, ফুল পেতে দেখতেন, এবছর থেকে ওই বছর গড়িয়ে যেত। ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, সমস্ত কঠিন পরিস্থিতি সহজ করো। ইন্দ্র কেমন লাগছে গোপালকে? ইন্দ্র চলে এসছে। বরুণকে দেখুন গো, আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না গো। দেবো দেবো, sit sit down, sit down, sit down, sit down, good boy. ঠাকুর আগে দেখুক ঠাকুরকে কি দিয়েছি না দিয়েছি, তারপর তো সেটা প্রসাদ হবে, ফের তুমি পাবে। ঠাকুরকে দেওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নিলে হবে বাবা? হ্যাঁ, তুমি আমার সোনা ছেলে না। অ্যামাজন থেকে একখানা পার্সেল এসছে, বক্সের সাইজ দেখে ভেবেছি কেউ ভালোবেসে টিভি পাঠালো আমার জন্য, কিন্তু না, আমি একখানা প্লাস্টিকের বাস্কেট অর্ডার দিয়েছিলাম। আমাদের ওপরের ঘরের বাস্কেটের সাইজ এত ছোট, এটা ভীষণ দরকার ছিল। ছশো নিরানব্বই টাকা নিল, কি জানি বাবা। লোকাল মার্কেট থেকে আনলে একশো দেড়শো টাকা কমে এই সমস্ত জিনিস পাওয়া যায়, কিন্তু ওই খুঁজবেটাকে। গতকালকের ভাত আছে অনেকটা, ইন্দ্রকে জিজ্ঞাসা করি ভাত ভেজে দেবো না আলু ভেজে দেবো, জল ঢেলে পান্তা ভাত খেয়ে যাবে। প্রত্যেক দিন ভাত ভাজা খেলে অম্বল হয় গো। এটুকু দিলাম তাও বললো এতটা। এ না, ধন্যবাদ বলো।
ধন্যবাদ, thank you. এই দেখো।
কি হয়েছে? ও দর্শকের সামনে দেখানো যাবে না, দাঁড়াও তাহলে। বাবাই দেখেছিস, ওপরের ঘরে ওই আলমারির কোনটায় রাখবো। পুপু ওখানে চা বসিয়ে দিয়েছে, চিয়া সিডসের জলটা খেয়ে নে। রাতে ভিজিয়ে রাখলে না সকালের দিকে কেমন ফেনা উঠে যায় চিয়া সিডসের জলে। এটা স্বাভাবিক না অস্বাভাবিক সেটাই বুঝে উঠতে পারছি না। চলুন দেখাই আপনাদের, হ্যাঁ এই বাস্কেটটা কোথায় রাখবো না রাখবো। পুপু সুন্দর করে বিছানা তুলে দিয়েছে। এই যে এখানে একখানা ছোট বাস্কেট রয়েছে, কয়েকটা জামা রাখার পরে উপচে পড়ে, তাই ঢাকনাওয়ালা বাস্কেট অর্ডার দিয়েছি।
ফড়িং আর মুখে করে নিয়ে দৌড়াতে পারবে না। আজকে মারাত্মক গুমোট একটা ওয়েদার। জুঁই ফুলের গাছে আবার নতুন করে কুড়ি এসছে। ফুল হয়ে যাওয়ার পরেই ডাল ছেটে দিচ্ছি তো, সেই ডাল থেকে আবার নতুন করে কুড়ি আসছে। এই গাছের ফুলগুলো বেশ এত বড় বড় হয়। বিকেলের পরে সারা ঘর জুঁই ফুলের গন্ধে মোমো। দেখাবে বাবাই, ভাইকে জিজ্ঞেস করবো, ভাই তুমি মাকে কি দেখালে আমাকেও দেখাও। দেখবি, দেখার পরে মাথা ঘুরে যাবে। বলি হ্যাঁ বাবাই বাবাই, ও সমস্ত কিছু দেখে ভয় পায়, সব লন্ডভন্ড করে দেবে। বাবাইকে খবরের কাগজ পড়তে দেবে না। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে অনেক দিন তো হলো, এবারে উৎসবে ফিরুন। এই স্টিকারটাকে টুকরো টুকরো করে ফেলেছে, পরের দিন ঘর মুছতে গেলে আর উঠবে না এগুলো। ফ্রিজে একটাও সবজি নেই। ইন্দ্র বেরোনোর আগে বললাম, বলে এখন পারবো না, রাতে বলে দিও কি কি আনতে হবে না হবে, এনে দেবো। ও মা, এত দুঃখ কেন তোমার? সবাই খায়, কেউ দেয় না। অন্যান্য বছর জন্মাষ্টমীর পর থেকেই আমাদের ঘরে পুজোর শপিং শুরু হয়ে যায়। এবছরে পুপুও কিছু বলছে না, আমারও সেরকম মন মেজাজ লাগছে না যে রাস্তাঘাটে বেরোই, কিছু কেনাকাটা করি। তবে মা দুর্গা তো প্রতি বছরের মতো আসবেই, উৎসবটা হয়তো ঘটা করে হবে না। তার জন্য যেটুকু জামা কাপড় কেনার দরকার, যাকে যেটুকু দেওয়ার দরকার সেইটুকুই করব। মুখ্যমন্ত্রী বলেছেন অনেক দিন তো হলো, এবারে উৎসবে ফিরুন। সাধারণ মানুষকে উৎসবের আনন্দে মাতিয়ে দিলে জানে আন্দোলন থেমে যাবে, তাহলে ওনাদেরই সুবিধা। না, আন্দোলন থামালে চলবে না। যে কোনো ভালো কিছু পাওয়ার জন্য আন্দোলন, বিপ্লব, এই সমস্ত কিছুর দরকার। আগেকার দিনের মেয়েদের সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটলে তারা বলতে পারতো না, লজ্জায়। বাড়ির লোকই তাকে থামিয়ে দিত, এই চুপ কর চুপ কর, এই সমস্ত বলিস না, লজ্জাজনক ব্যাপার। কিন্তু এখনকার মেয়েরা সাহস করে তাদের সঙ্গে কি হয়েছে না হয়েছে সেটা বলতে পারে, কোর্ট কাচারি পুলিশের কাছে যেতে পারে। হ্যাঁ, তাহলে আগের থেকে মেয়েরা অনেক এগিয়েছে। এখন পুপুর কলেজ নেই, টিউশন নেই, সময় কাটানো খুব মুশকিল। ভেবেছিল রাইফেল প্র্যাকটিসে যাবে, কিন্তু যেই খেলাটা খেলতে যাওয়ার জন্য প্র্যাকটিস, সেটা আদৌ খেলতে পারবে কি না সেই নিয়ে কথাবার্তা চলছে। পরপর দুই বছর তো স্টেট খেলতে পারলো না, এখন আবার নতুন করে সব খেলে দুলে ন্যাশনাল খেলতে যাবে। আর আজকে রান্নাবান্না যে আপনাদের দেখাবো, যা গরম, কপালে পড়েছে পঞ্চাশটা ভাঁজ, সেই ভাঁজ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো কি? ওরে মা রে বাবা রে গেলাম গো, এই কথাই বেরোবে। ফড়িং, ফড়িংয়ের ভাত বেড়ে এখন ওকে ডেকে খুঁজে খাইয়ে দিয়ে নি। পুরো একটা ঘন্টার মধ্যে আজ রান্না সেরেছি। এই হলো চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি। মিথ্যা কথা বলবো না, আজকের তরকারিতে একটু মশলাপাতি বেশি পড়ে গেছে, ইচ্ছা করেই দিয়েছি। প্রত্যেক দিন ওরকম ট্যালট্যালা ঝোল খেতে ইচ্ছা করে না। চাল মগজ বাটা দিয়েছি মশলার সঙ্গে। এই হলো চাল কুমড়ো দিয়ে মুগ ডালের ঘন্ট। ইন্দ্র খেতে খুব ভালোবাসে, এটা দিয়েই ওর খাওয়া হয়ে যাবে। নাইকাতে একখানা নাইট ক্রিমের অর্ডার দিয়েছি। গত বছর পুজোর সময় যে দার্জিলিং ঘুরে আসলাম, আসার পরে স্কিনে একটা কি হয়েছিল, স্কিনের ডাক্তার বলেছিল যে কিচ্ছু ব্যবহার করবেন না, তারপর থেকে কিচ্ছু ব্যবহার করছিলাম না। এখন দেখি আয়নার সামনে দাঁড়ালে নিজেকে কেমন কেমন লাগে। তাই একখানা নাইট ক্রিমের অর্ডার দিয়েছি, এখনও পর্যন্ত আসলো না, আজকে এসে যাওয়ার কথা। ভাতের থালা নিয়ে ওপরের ঘরে যাব, একগাল মেখে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ডোরবেল বাজবে, তখন বিরক্ত লাগে জানেন। প্রথমত খাবার ফেলে উঠতে ইচ্ছা করে না, তার উপরে এতগুলো সিঁড়ি বেয়ে দরজা খুলে, মা, এটা ভাবতে গেলেই যেন কেমন লাগছে। কিন্তু পেট তো মানছে না, আর কিছুক্ষণ যে অপেক্ষা করব দাঁড়াতে পারছি না। এখন খিদা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। উফ, গরম চাটুর উপরে জল পড়লে যেমন ভাপিয়ে যায় না, চারিদিকটা সেরকম হয়ে গেছে। এখন সময় রাত্রির নটা ছাব্বিশ। বিকেলে চা মুড়ি বিস্কুট সব খাওয়া হয়ে গেছে, সেটা ক্যামেরাবন্দি করিনি। চা টা খেয়ে এতক্ষণ যাবৎ মহাভারত দেখছিলাম, না হলেও চারখানা এপিসোড শেষ করেছি। এবারে রাতে খাওয়ার জন্য কিছু তরকারি বানাতে হবে। আলু পটলের তরকারি যা ছিল সেটা দুপুরেই খাওয়া হয়ে গেছে, একটুখানি ডাল রয়েছে। ওকে জিজ্ঞাসা করলাম আলু চচ্চড়ি বানিয়ে দিলে খাবি? ওরা আবার ভাতের সঙ্গে আলু চচ্চড়ি খেতে খুব পছন্দ করে, বেশি করে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। ওকে বললাম আয় একটু, নিচের ঘরে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতে রান্নাবান্না করতে ইচ্ছা করে না। ইন্দ্র বাজার করে দিয়ে গেছে, আমি এই সুযোগে মাথায় তেল লাগালাম। রাতে শোয়ার আগে শ্যাম্পু করে ঘুমাতে যাব। কাল বৃহস্পতিবার, পুপুর মনটা একটু খারাপ, এখনও পর্যন্ত কোনো কলেজে নাম উঠলো না, কোথায় ভর্তি হবে না হবে তার কোনো ঠিক নেই। যেই কলেজে ভর্তি করব সেই কলেজে আদৌ বন্ধু পাবে কি না, এই সমস্ত চিন্তা ভাবনা দিয়ে ও যেমন মুখ শুকিয়ে পড়ে রয়েছে, আর ওর শুকনো মুখ দেখে আমারও খারাপ লাগছে।
বাচ্চা কাচ্চার মন খারাপ থাকলে না দেখবেন মা বাবার মনও ঠিক থাকে না। কাঁকরোল এনেছে, পুপু কাঁকরোল খায় না। এই দেখুন, এই বিষ আনা শুরু হলো। বাজারে যাবে আর হাতে করে বিষ নিয়ে আসবে। ফুলকপি লোভের চোটে খেয়ে নিই, আর খাওয়ার পরে গায়ে পায়ে ব্যথা, দেখে কি। আর ফুলকপি খেতে খুব ভালো লাগে, কিন্তু থাইরয়েড আছে তো, কপি জাতীয় জিনিস আমার না খাওয়াই ভালো। লোভে পাপ, পাপে মৃত্যু বলে না। মাথায় একটু তেল দিয়েছি তো আরও গরম লাগছে। আমি মোটে তেল দিতে পারি না গো, তবে চুলটা এত খড়খড়ে হয়ে গেছে, তেল না দিলে এই চুল আর বাঁচানো যাবে না। মা সরো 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 সরো, নিজে হাতে নিয়ে কিছু খেতে হবে না, মা যখন হাতে ধরে দেবে তখন খাবে। ওখানে ফড়িংয়ের জন্য শশা এনে রেখেছে, এখন ওই প্যাকেট খুলে কতক্ষণে একটা নিয়ে পালাবে, ভাবতে পারছেন? সবাই সবার মর্জির মালিক, কেউ কাউকে মানছে না। ভেবেছিলাম এক মুঠ সোয়াবিন দিয়ে দেবো, তাহলে তরকারিটা বাড়বে। সোয়াবিনটা কেমন নষ্ট হয়ে গেছে, দিতে পারলাম না। ঘরটা ভালো করে ঝাড় দেওয়া থাকলে না মুছতে অতটা সময় লাগে না। সারা বাড়ি ঝাড় দিয়ে তারপরে যদি মুছতে যাই, মনে হয় বাপরে এত বড় রাজপ্রাসাদ আমি একার হাতে কি করে পরিষ্কার করব। তিন চারটে লোক লাগবে আমার পেছন পেছন। এই দেখুন, দেখেছেন, এদিক ওদিক সেদিক দিয়ে ঘাম ঝরছে। প্রত্যেকটা মুহূর্তে দেখাবো আমি কি পরিমাণে ঘামছি না ঘামছি, নাহলে আপনাদের কাছে অভিনয় বলে মনে হবে। কি মামন তুমি খালি বলছো ঘেমে যাচ্ছ ঘেমে যাচ্ছ, দেখতে পাচ্ছেন তো জামা কাপড় ভিজে চুপচুপা। এই জামা নিয়ে যখন পাখার নিচে বসবো হয়ে গেল, এক বছর আয়ু কমে যায়। তিন চার দিন ধরে সুভাষ দা আসছে না। বাড়ির চারিদিকে কত ময়লা জমেছে। ইন্দ্রকে বলেছি খবর দাও, নাহলে বাড়ি গিয়ে খবর নাও কি হলো। একটা মানুষ প্রত্যেক দিন আসে, হঠাৎ করে তিন দিন কামাই, এ চিন্তার বিষয় না বলেন তো। স্নান ধান করে চলে এসেছি, এখন ঘড়ির কাঁটা দশটা নয়ের ঘরে। ইন্দ্র আসুক তারপরে একসঙ্গে খেতে দেব। ওই জনে জনে খেতে দেওয়া অসম্ভব, তাতে খাটনি বেশি পড়ে। এই হলো আলুর চচ্চড়ি, একটু ধনে পাতা ছিটিয়ে দিতে পারলে পুরো শীতকালের আলুর চচ্চড়ি। ঘরে ধনে পাতা নেই, ইন্দ্রকে বলবো বাজারে গেলে এখন একটু একটু ধনে পাতা এনো। ধনে পাতা তো উঠেই গেছে, তবে শীতকালের ধনে পাতার মতন অত উগ্র গন্ধ ছাড়ে না, যেমন পাওয়া যাবে তেমনই খাবো আর কি। এদিকে রান্নাঘরও মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি। ব্যাস আজকের মতো কাজ শেষ। আর দেখুন স্নান ধান করে একখানা ছেঁড়া নাইটি গায়ে চাপিয়েছি। ইন্দ্র দেখলে যে কি রেগে যায়, বলে তোমার নাইটি নেই, বোঝেই না। অতি গরমে যত ছেঁড়া ফাটা নাইটি পরা যাবে ততই যেন শান্তি। আর কাকে বোঝাবো, সে থাক গিয়ে, এখন ঘুমিয়ে পড়বো, কে দেখবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমার যে নাইট ক্রিমটা আসার কথা ছিল সেটা এসছে সন্ধে সাড়ে ছটার পরে। আমি তো অলে নাইট ক্রিমটা মাখতাম, এবারে চেঞ্জ করেছি, ডট অ্যান্ড কির নাইট ক্রিমটা অর্ডার দিলাম। যদি শ্যুট করে তো ভালো কথা, আর না হলে টাকাটা গচ্চা যাবে। আসার পরে পুপু বলছে তুমি জানো এটা তোমার শ্যুট করবে কি না? আমি দাঁড়া না, একটু মেখে ঝুঁকে না দেখলে বুঝবো কি করে। ওই একই জিনিস মাখতে মাখতে মনে হয় কি এটাতে আর কাজ হচ্ছে না।